আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ আপনাদের মধ্যে আবার আসছি একটা প্রোডাক্ট নিয়ে। এটা হলো নিউ লক, নতুন লক আর ম্যাজিক কন্ডমের মধ্যে সবচেয়ে আপডেট প্রোডাক্ট এটা। যত রকমের ম্যাজিক আছে এইটা হলো সবচেয়ে আপডেট, সবচেয়ে লাস্ট। তো এটার বৈশিষ্ট্যটা হলো এই যে দেখেন আপনারা, এটার অনেকগুলা ভালো দিক আছে, অনেকগুলো বৈশিষ্ট্য আছে। এক নাম্বার বৈশিষ্ট্য হলো এই যতগুলো ম্যাজিক কন্ডম আছে সবচেয়ে ভালো, বেশি এটা লাস্টিং করে। আর এটা অরিজিনাল লাইট সিলিকনের, এটার কালারের সাথে দেখেন অন্য কোনোটার কালার মিলবে না। দেখেন আপনারা, এটার কালারের সাথে অন্য কোনোটা মিলবে না। এটা এই প্রোডাক্টটার কালারের সাথে অন্য প্রোডাক্টটা কখনো মিলবে না। এর কারণ হচ্ছে অন্য প্রোডাক্টগুলো অরিজিনাল লাইট সিলিকনের না। যেমন ধরেন বাইবেটর সহ যেটা lock love, তারপরে আরেকটা হচ্ছে জাম্বু। হ্যাঁ, এই সকল প্রোডাক্টগুলো সবগুলো প্রোডাক্টের চাইতে উন্নত মানের হলো এটা। লাইট সিলিকন হলো সিলিকনের মধ্যে সবচেয়ে উন্নত মানের সিলিকন এবং সবচেয়ে দামি সিলিকন। হ্যাঁ, আর এটা বৈশিষ্ট্য হলো এটা নষ্ট হবে না, এটা নষ্ট হবে না। তারপরে যে দেখেন এই প্রোডাক্টটা, এই বাসা রকগুলো বাসা বাসা, এটা আলাদা একটা ইমেজের তৈরি করে। হ্যাঁ, একটা রকগুলো বাসা বাসা আলাদা একটা আনন্দ তৈরি করে। আর এটা ব্যবহারের ফলে প্রচুর পরিমাণ সময় পাওয়া যায়, অনেক 30 মিনিট 40 মিনিট 1 ঘন্টার সময় পাওয়া যায় এটা ব্যবহারের ফলে। আর যে সকল ভাইয়েরা মূলত দুর্বল, কাজ করতে পারেন না, তারা অবশ্যই এই প্রোডাক্টটা ব্যবহার করবেন এবং এই কন্ডমটা ব্যবহার করার চেষ্টা করবেন। এটা একটু দামি হলেও এটা সবগুলো প্রোডাক্টের চাইতে ভালো, উন্নত মানের, আপডেট। হ্যাঁ, তো এটা মূলত আপনার এটা মূলত এই যে দেখেন যে যেইভাবে খুশি টাইম নাইম করতে পারেন। আর এটা 4.5 মিলি এটার থিকনেস আছে, এই যে এটা থিকনেসটা 4.5 মিলি আছে। আর দেখেন এটা যেভাবে খুশি ই করতে পারেন। এই যে দেখেন লকগুলো এভাবে টাইনা টাইনা মানে করতে পারেন, মানে এটা নষ্ট হবে না। এক কথা হচ্ছে ওই যে অনেক বাটা জুতো আছে না, বাটা জুতা কিন্তু দেখতেও সুন্দর, কিন্তু বাটা জুতো ছিঁড়ে না, বহুদিন লাস্টিং করে। আর এই প্রোডাক্টটা যতগুলা প্রোডাক্ট আছে ম্যাজিক কন্ডম আছে সবচেয়ে বেশি দিন লাস্টিং করে এটা, সবচেয়ে বেশি দিন লাস্টিং করে এটা, এটা সবচেয়ে উন্নত মানের এই জন্য। আর এটা দেখেন, এটা আমি মাপে দেখাই, এটা এই কতখানি, এই যে দেখেন এটা প্রায় 6 ইঞ্চি প্লাস, 6.5 ইঞ্চি, 6.75 ইঞ্চির মতো। হ্যাঁ, আর এটার গেটটা আছে হলো, একটু আমি একটু দেখাই, গেটটা আছে 5 ইঞ্চি। হ্যাঁ, 5 ইঞ্চি গেট আছে। আর এটা মূলত যাদের জিনিসটা 3.5, 3 3.5 থাকলেও ব্যবহার করতে পারবেন, সরি 3-এর নিচে থাকলে ব্যবহার করতে পারবেন না এই প্রোডাক্টটা। আপনার 3.5 থাকলে ব্যবহার করতে পারবেন, 4 থাকলে ব্যবহার করতে পারবেন, 5 থাকলে ব্যবহার করতে পারবেন, 6 থাকলেও ব্যবহার করতে পারবেন, আরও বড় থাকলে ব্যবহার করতে পারবেন। কারণ এই যে দেখেন টান দিলে বড় হয়, আর এটা নষ্ট হবে না, এটা ছিঁড়বে না। হ্যাঁ ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টটা যদি কেউ কালেকশন করতে চান স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে এই প্রোডাক্টটা কালেকশন করতে পারেন। আর বাংলাদেশে যেখানে চান সেখানে আমি কুরিয়ারের মাধ্যমে এটা ডেলিভারি করে দেবো। আপনারা জিনিসটা রিসিভ করার সময় টাকাটা পেমেন্ট করতে পারবেন। তবে একটা বিশেষ সুবিধা হলো এটা আপনাদের জন্য, সেটা হলো আমার প্রোডাক্টগুলো, যেই প্রোডাক্টগুলো আপনারা নেন, আপনারা আগে চেক করে নেবেন যে এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন প্রোডাক্টটা চিনে রাখবেন। এই প্রোডাক্ট অর্ডার করলে আগে আপনাদের নিয়ারেস্টে যখন অর্ডার করবেন, যখন আপনাদের কাছে ডেলিভারি ম্যান যাবে আগে খুলবেন, দেখবেন, চেক করবেন। যখন সঠিক জিনিসটা পাবেন, সঠিক জিনিসটা পাওয়ার পরে আপনারা টাকা দিয়ে নিয়ে যাবেন। এবং অনেক মানুষ আছে, অনেক অনলাইনে অনেক প্রতারক আছে যারা ওই মেয়ে মানুষ দিয়ে অ্যাডভাইস দেওয়া হয়, দেখেন খেয়াল করেন, মেয়ে মানুষ দিয়ে অ্যাডভাইস দেওয়া হয়। আমরা যে সকল প্রোডাক্টগুলো মূলত 10 টাকা বিক্রি করি সাপোজ ধরেন, ওই সকল প্রোডাক্টগুলোর দাম হিসাবে চাবে ওরা 6-7 টাকা। হ্যাঁ, এর কারণ হলো এরা দেখাইবে একটা, দিবে আরেকটা, এবং আর বেশিরভাগ ক্ষেত্রে ওরা প্রোডাক্ট দেয় না। আর মেয়ে মানুষ পাইলে অনেক মানুষ আছে তারা কথা বলতে মজা পায়, একটু কথা কথা বললাম তখন তারা তাদের খপ্পরে পড়ে যায়, প্রতারকের খপ্পরে পড়ে যায় এবং এই প্রতারিত হয়। আর আপনারা প্রতারক থেকে সাবধান হবেন, প্রতারক থেকে সাবধান। আপনারা যার কাছ থেকে প্রোডাক্ট কিনেন, আমার কাছ থেকে কিনেন আমি বলি না, যার কাছ থেকে আপনারা কিনেন অনলাইনে ক্রয়ের ক্ষেত্রে আপনারা সতর্ক হবেন এটা যে আগে প্রোডাক্ট চেক করবেন, ভিডিওতে যেটা দেখছেন আগে মিলাবেন, যিনি যদি 100 100 সঠিক পান টাকা দেওয়া প্রোডাক্টটা রিসিভ করবেন, অন্যথায় টাকা দেওয়া প্রোডাক্ট রিসিভ করবেন না। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। সবাইকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা আমার শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।